Aporuptv online.
Chittagong নগরীর বিশ্ব ব্যাংক আবাসিক এলাকা আলহেরা কেন্দ্রীয় জামে মসজিদে আকবরশাহ্ থানার সাবেক সহ সভাপতি মরহুম মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া এবং ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল নেতা আজাদ ভূঁইয়া জেসি বাবার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির নেতা জমির আহমদ, রেহান উদ্দিন প্রধান, মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী, জামাল কোম্পানি, ফজলুল হক মাস্টার, নূরবক্স মিলন, নূর চৌধুরী, হানিফ, মোশাররফ, ইকবাল, মাসুদ, যুবদল নেতা দেলোয়ার হোসেন, মিজানুর রহমান রাজু চৌধুরী, মাসুদ, জাকির, মনসুর, মনির, আবু তাহের, মিজানুর রহমান, নজরুল ইসলাম তুহিন, আব্দুল হান্নান শিবলি, আব্দুল হাকিম, পারভেজ, আলী, খোকন, শাহিন, ফজলুল ইসলাম বুলু, মিনহাজ রেহান। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কাছে দোয়া কামনা করছে। বিএনপির অঙ্গ সংগঠন যারা আছেন এবং তাদের দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর। ربنا وتعاليت يا ربنا القوم الكافرين। বিশেষ করে আমরা যারা হাত উত্তোলন করে কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, রয়েছে বিপদ আপদ দূর করে দাও, করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.